আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। কি দারুণ একটা পায়েস রান্না করছি। পর্বটা শুরুই করলাম পায়েস রান্না দিয়ে। আজ আমার বাসায় আমার মেয়ের বন্ধুরা আসবে, মোটামুটি বারো জন। আর তারপর আমরা বাসায় যারা আছি তারা তো রইলাম, সবাই মিলে মোটামুটি ষোলো সতেরো জনের একটা গেট টুগেদার। তো মেয়ে খুব খুশি। আমার বড় মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, তখন থেকে প্ল্যানিংটা করছিল যে মা আমার বন্ধুরা আসবে, ওদেরকে একটু খাওয়াতে চাই। আসলে জীবনটা না কেমন জানি আটকা পড়ে গিয়েছিল কোচিং, ক্লাস, টিচার এইসবের মধ্যে। আমাদের যে একটা সামাজিকতা, কিছু দায়িত্ববোধ, কিছু বন্ডিংয়ের প্রয়োজন আছে, সেগুলো থেকে নিজেদেরকে একদম দূরে সরে ফেলেছিলাম। তো যাই হোক, মেয়ের পরীক্ষা শেষ হবার পর একটা একটা করে সব শুরু করেছি। আজ প্রথম খাওয়াচ্ছি মেয়ের বন্ধুবান্ধবদের, এরপর খুব শিগগিরই খাওয়াবো আমার ভাই বোনদের, আর তারপর খাওয়াবো আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজনদের। তো একটা একটা করে এই বিভিন্ন রকমের প্রোগ্রামগুলো আসতে থাকবে এবং আমি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। ও হ্যাঁ, এর মধ্যে একটা প্রোগ্রাম থাকবে আমার হাজব্যান্ডের কলিগসদের। জানি না কোনটা কখন কিভাবে করতে পারবো, তবে রোজার আগেই সবগুলো প্রোগ্রাম শেষ করব এরকম ডিসিশন নিয়েছি। আচ্ছা, রাতেই করে রেখেছিলাম পুডিং এবং পায়েসটা। সকালবেলা ছোটো মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগেই ডিমটা সিদ্ধ করে ফেলেছি। কাবাবগুলো অফ ক্যামেরায় করে ডিপে রেখে দিয়েছিলাম, এখন বের করে আনলাম। আর এই যে ডিমটা ছিলে এনে এখানে রেখেছি, একটা ডিম থেকে ডিমের কুসুম বের হয়ে চলে এসেছে। এগুলো যখন সিদ্ধ বসেছি তখন মনে হলো হায় রে, আমার কাছে না এক বয়লার আছে, আমি চাইলে তো এটা ইউজ করতেই পারতাম। কাজকর্ম করার ফাঁকে নাস্তা করেছি। এই ছিল আজ সকালের নাস্তা। জাস্ট কোনো রকমে নাস্তাটা মুখে গুজিয়ে নিয়ে চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে, সব কিছু ঠিকঠাক করতে। একদিকে হাতে ফোন, অন্যদিকে কাজ করছি। লন্ডন থেকে একটা ফোন এসেছে, কি পরিমাণে স্নো পড়েছে, কি হয়েছে না হয়েছে সব নিয়ে গল্প চলছে। বললাম, তুই যে এই কামলা খাচ্ছিস বিদেশের বাড়িতে, স্নো পরিষ্কার করছিস, আর আমি এদিকে কামলা খাচ্ছি দেশের বাড়িতে নিজের কাজ করতে করতে। তফাৎ এটাই, তুই স্নোতে জমে জমে কাজ করছিস আর আমি ফ্যানের নিচে বসে বসে কাজ করছি। অলরেডি ঢাকায় গরম পড়ে গেছে, ফ্যান ছাড়া আজকাল শুতেও পারছি না, থাকতেও পারছি না। আমি কাজ করছি, আমার অ্যাসিস্ট্যান্টও কাজ করছে, মানে দুজনের মধ্যে তুমুল মারামারি করতে করতে কাজ করতে হয়েছে।
আমাদের ঝগড়ার লিমিট আজকে যে কোন অংশে ক্রস করে চলে গেছে সেটা বলে বোঝাতে পারছি না, আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন। এখনও কানের মধ্যে ফোন দিয়েই কথা বলে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। ওকে আমি বলছি তুই ফোন রাখ, আমি আমার বাসায় আজকে মেহমান খাবে, আমার পক্ষে সম্ভব না এত কাজ করা। কিন্তু সে কোনোভাবেই ফোন রাখছে না। সে বলছে তুই আমার সাথে কথা বল আর কাজ করতে থাক। আর এদিকে এই যে দেখুন কি ডিস্টার্ব, মানে কোনোভাবেই কাজ করে এগোনো যায় না। একদিকে আমি তার লোমগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি যাতে সোফায় না লেগে থাকে, আর সে নিজেই সোফার থেকে নামছে না। যাই হোক, আমার রান্নার খালাকে বলেছি তুমি জোগাড় করতে থাকো, আমি এসে রান্না বসাবো, তুমি সুন্দর মতন সব কিছু জোগাড় দিতে থাকো। সে ওদিকটা সামলাচ্ছে, আমি এদিকে এক দৌড়ে এসে আমার ঘর বাড়ি এবং drawing room, dining, living area সব কিছু সুন্দর করে পরিষ্কার করে রেখে যাচ্ছি। আজকে ইউনি আমাকে যে কী পরিমাণ ডিস্টার্ব করছে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। কুশন সরাতে দিচ্ছে না, জায়গার মতন সব কুশন কভার রাখতে দিচ্ছে না, সে তার নিজের মতন করে ঘুরছে, মানে কোনোভাবেই তাকে আমার কাছ থেকে সরানো যাচ্ছে না। তো আবারও হাতে ফোন নিয়ে একদিকে ইউনি, আরেকদিকে বন্ধু, আরেকদিকে আমার কাজ, সব একসাথে সামলানোর চেষ্টা করছি।
এই কাজের মাঝে মাঝেই গিয়ে আবার আমি রান্নাও বসিয়ে দিয়ে এসেছি। খালাকে বলেছি তুমি একটু দেখতে থাকো। একদিকে ডিম ভুনা বসিয়ে দিয়েছি, আরেকদিকে আমি একটু রোস্টগুলো খালাকে বলেছি ভাজা, তুমি ভাজা শুরু করো, আমিও আসছি। তো যতটুকু পারছি আমি আর খালা দুজন মিলেই। খালা আমাকে সাড়ে এগারোটা পর্যন্ত সময় দিয়েছে যে সে আমার পাশে সাড়ে এগারোটা পর্যন্ত থাকতে পারবে, তারপর সে চলে যাবে। তো এর মধ্যেই চেষ্টা করছি যতটুকু কাজ এগিয়ে নেওয়া যায়। তো এক একটা সাইড গোছাচ্ছি আর বারবার হচ্ছে ইউনি এসে আমাকে ডিস্টার্ব করে রেখে যাচ্ছে। তার মনে হচ্ছে যে মা আজকে কেন এই কাজগুলো আবারও করছে, এই কাজগুলো তো করে, কেন আজকে আবারও করছে। ফুলগুলো গোছাতে এসে দেখলাম টিউলিপগুলো বেশ ময়লা হয়ে গেছে। আজকের প্রোগ্রামটা শেষ হয়ে গেলে টিউলিপগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো আমি উপর দিয়ে খালি জাস্ট ডাস্ট করে রেখেছি যাতে ধুলা ময়লা কম কম লাগে। কিন্তু আসলে অনেক দিন হয়ে গেছে, আমি দেশে এসেছি তখনই এই টিউলিপগুলো, মূলত আমি ভুটানে থাকতে এগুলো কিনেছি, দেশে এসেছি তাও তো প্রায় দুই বছর, না দুই বছর হয়নি, পৌনে দুই বছর হয়ে গেছে। কিন্তু একবারও এই টিউলিপগুলোকে আমি পরিষ্কার করিনি, খালি উপর দিয়ে বারবার ঝেড়ে ঝেড়ে রেখেছি। কিন্তু আজকে যখন এগুলো পরিষ্কার করে গোছাতে যাচ্ছিলাম, ডাস্ট করতে যাচ্ছিলাম, তখন মনে হলো যে না, এবার সময় এসেছে এগুলোকে একদম ডিপ ক্লিন করার এবং ধোয়ার। আমি একবার ধুয়ে দেখব কী অবস্থা হয়। যাই হোক, ড্রয়িং রুম মোটামুটি আমার গোছানো শেষ। এই যে দেখুন কিভাবে কাজ করব, এই যে ফুটেজ খোর হাজির, মানে আমি যে ফুলগুলো গোছাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমি কোনো কিছুই আজকে করতে পারছি না এই ফুটেজ। এই আর এই যে দেখুন মারামারি দেখুন, আমি না পাগল হয়ে যাচ্ছি ওর দুষ্টুমি দেখতে দেখতে আর ওর এইসব হজম করতে করতে।
সোফার অংশটা গোছগাছ করে এই পাশে চলে আসলাম, শু র্যাকের উপরটা গোছাবো বলে সব জিনিসপত্র সরিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তখনও কিন্তু ফোন চলছে, তখন ফোনটা অন্য সাইডে রেখে আমরা কথা বলছি। আজকে প্রায় অনেকক্ষণ, প্রায় ফর্টি ফাইভ মিনিটস আমি ওর সাথে ফোনে কথা বলেছি। ও যখন ওখানকার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিল, স্নোফলের বিষয়ে, আমি বারবার যেন ফিরে যাচ্ছিলাম আমার সেই পুরনো জায়গা ভুটানে। এই সময়টা ভুটানেও প্রচুর স্নোফল হয়। অলরেডি আমার ভুটানের ফ্রেন্ডরা আমার সাথে তাদের বর্তমান ছবিগুলো শেয়ার করা শুরু করেছে। গত পর্বেও এ কথাটা আমি বলেছি। সত্যি কথা বলতে কি, আজকে অনেক দিন পর বাসায় একটা পার্টি এবং সে উপলক্ষে সব গোছগাছ করছি। আমার না অনেক দিন পর মনে হচ্ছে ভুটানের সেই ফিলটা পাচ্ছি। আমার হাজব্যান্ড যখন দুপুরে এসেছিলেন আমাকে বলল, মনে হচ্ছে বাসাটা প্রাণ ফিরে পেয়েছে, বাচ্চারা সবাই হাসি খুশি হাসছে, গল্প করছে, মনে হচ্ছে অনেক দিন পর আমাদের বাসায় একটা আলাদা আমেজ।
সে যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমি এদিকে আমার ঘর বাড়ি মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখন এক নজর আপনাদের সাথে পুরো ড্রয়িং রুমটা একটু শেয়ার করে দিব, আপনারাও জানাবেন ড্রয়িং রুম গোছানোটা কেমন হয়েছে।
আর এই চার পায়ে বাঁদর আজকে কোনোভাবেই আমার পিছ ছাড়ছে না, কোনোভাবেই সরানো যাচ্ছে না। সে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের পাতা চাবিয়ে খাচ্ছে, ফ্লাওয়ার চাবিয়ে খাচ্ছে, মানে কি যে যুদ্ধ, আমি কি বলবো, আপনারা তো দেখেও কিছুটা বুঝতে পারছেন। তো এই হচ্ছে আপাতত আমার ড্রয়িং রুম গোছানো, কোনো রকমে শেষ করলাম। অন্যদিকে খালা বারবার ডাকছে, আসেন এটা দেখে যান, ওটা বসিয়ে দিয়ে যান। তো আমি আসলে কিচেনে একটু খালার ভরসাতেই আছি, একটা করে আইটেম বসিয়ে খালাকে বলছি তুমি দেখে নামাও। খালাও এখন চলে যাবে, তো আমি যত তাড়াতাড়ি সম্ভব এদিকের ঘরগুলো গোছানোর চেষ্টা করছি। এইটুকু কাজ করতে করতে অলরেডি আমার কাবাব ভাজা শেষ, ডিম ভুনা করা শেষ এবং রোস্ট ভেজে ফেলানো হয়েছে। এখন খালা চলে গিয়েছে, বললাম যে তুমি চলে যাও সালাদটা কেটে দিয়ে। আমি আবারও ওখানে আরও দুটো আইটেম বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি। পোলাওটা যেহেতু দাঁড়িয়ে থেকে করতে হবে, তো আমি হাতের এই সমস্ত ঘর গোছানো কাজ শেষ করে আমি পোলাওয়ের পাশে গিয়ে দাঁড়াবো, আর রোস্টটা আমি সবার শেষেই করব। আজকে আমার মেয়ের ফ্রেন্ডদের মধ্যে দুজন আছে যারা হিন্দু এবং একজনের গরুর মাংস খেলে সমস্যা হয়, অ্যালার্জি হয়, আর আমার নিজের মেয়েও হচ্ছে গরুর মাংস পছন্দ করে না। তো আজকের পার্টিতে কোনো গরুর মাংস নেই। আসলে আমার কাছে মনে হয়েছে ওদের সবার কথা চিন্তা করেই গরুর মাংসটা টেবিলে সার্ভ করা ঠিক হবে না, এতটুকু রেসপেক্ট আমার দেখানো উচিত। তো আমি আর আমার মেয়ে মিলে ডিসিশন নিয়েছি আজকের পার্টিতে আমরা কোনো গরুর মাংসের আইটেম রাখবো না, যা হবে সব কিছুই চিকেন বেস হবে।
তো এই ক্যাবিনেটের উপরটায় আসলে একদিকে আর্টিফিশিয়াল ফুল ছিল আর একদিকে মানি প্ল্যান্ট। তো এখন দুদিকেই আমি মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি, এখানেও একটু মানি প্ল্যান্ট দিয়েছি, আর আর্টিফিশিয়াল এই ভাসটা আমি এখানে এসে রেখে গিয়েছি। তো এইগুলো পরিষ্কার করতে করতে হঠাৎ চোখ পড়লো যে দেয়াল দেয়ালে যে হ্যাঙ্গিংটা আমি ঝুলিয়ে রেখেছি এটা তো একবারও মোছা হয়নি, পরিষ্কার করা হয়নি। তো এটা এবার একটু পরিষ্কার করব। পাশেই ব্রাশটা যেহেতু ছিল এনে আস্তে আস্তে এটাকে পরিষ্কার করা শুরু করেছি এবং যথারীতি ইউনি আমার পায়ের কাছে ঘুরঘুর করছে, সে চাচ্ছে এখানে লাফ দিয়ে এটাকে ধরবে। কতবার যে আমাকে নাড়িয়ে দিচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে, সেটা তো নিশ্চয়ই আপনারা এই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো এত রকম অসুবিধার মধ্যে অবশেষে ওই দিকের অংশ শেষ করে খাবার টেবিলের আগে যে মেটগুলো ছিল সেগুলো সব সরিয়ে ফেলেছি, আর হেলেনাপুর কাছ থেকে নেয়া এই সুন্দর টেবিল মেটটা এখানে দিয়েছি। এটার সাথে একটা রানারও দিয়েছিলাম, তো সেটা তুলে ফেলেছি। আমার কাছে মনে হয় এই টেবিল মেটটাই যথেষ্ট, এটার সাথে আর এক্সট্রা কোনো রানার না দিলেও চলবে। আর এই টেবিল মেটটা ক্রিম কালারের, আমার খুবই পছন্দের। তো যাই হোক, এখানে আমি আস্তে আস্তে একটু একটু করে সব কিছু আনা শুরু করেছি। পানি, পানির গ্লাস, তারপর ড্রিঙ্কস, এসব কিছু দিয়ে আস্তে আস্তে টেবিলটা গোছানো শুরু করছি। আমি যখন এগুলো শুরু করেছি তখন প্রায় পৌনে একটা। অলরেডি আমার মেয়ের দুজন ফ্রেন্ড চলে এসেছে, ওরা গল্প করছে। তো দুটোর মধ্যে সবাই চলে আসবে, আবার সন্ধ্যে ছয়টা থেকে ওদের ক্লাস, সবাই দল বেঁধে ক্লাসে চলে যাবে।
আমারও রান্নাবান্না প্রায় শেষের দিকেই ছিল, ওরা আসতে আসতে বাকিটুকু সব শেষ হয়ে গেছে। একটু একটু করে টেবিলে খাবারগুলো সার্ভ করা শুরু করেছি। এখন বেলা দেড়টা, দুটোর মধ্যে সবাই চলে আসবে, সবাই খেতে বসবে। প্রথমে দিয়েছি সালাদ, তারপর এখানে দিয়েছি ডিমের কোরমা, এই পাশে দিচ্ছি চাইনিজ ভেজিটেবল।
আসলে আজকে কোনো রান্নাই আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব অফ ক্যামেরায় কাজ এগিয়ে ফেলতে, কারণ এত সাইডের কাজ অন ক্যামেরায় করে দেখানো একেবারে অসম্ভব। এদিকে আমি ড্রিঙ্কসগুলোকে সেট করে দিয়ে গেলাম। আমি আসলে খাবার টেবিলে সব সেট করে ওদেরকে বুফের মতন করে দিয়ে চলে যাচ্ছি, ওরা ওদের মতন করে নিয়ে খাবে। বাচ্চারা যথেষ্ট বড় হয়ে গেছে, তাদেরকে আসলে সেভাবে বেড়ে বেড়ে খাওয়ানোর কিছু নেই। এইদিকে আরেকটা আমি চিকেনের একটু পাকোড়া টাইপের করেছিলাম, সেটা দিলাম।
আমার আরেকজন খালা চলে এসেছেন, তাদের তাকে বললাম যে তুমি চট জলদি আমাকে পোলাও আর রোস্টটা বেড়ে টেবিলে দিয়ে যাও। এদিকে মেয়ের বন্ধুরা চলে এসেছে, কিছু কেউ কেউ মিলে ওই যে দেখুন তাদের ছোটোবেলার কার্টুন দেখছে, নিনজা হাতুড়ি, শিনচ্যান, ডোরেমন। ওদের সাথে কিন্তু এই কার্টুন সিরিজগুলো আমিও দেখতাম, এবং খালি দেখতাম না, রীতিমতন অপেক্ষা করতাম ডোরেমনের মুভি কবে আসবে। সেদিনে সেই বাচ্চাগুলো যাদেরকে আঙ্গুলে ধরে স্কুলে দিয়ে আসতাম, প্লে, নার্সারি, কেজি, তারা এখন এ লেভেলস দিচ্ছে। দুদিন পর হায়ার স্টাডিজের জন্য চলে যাবে। ভাবতেও অবাক লাগছে সময় কত দ্রুত শেষ হয়ে যায়।
কারো এ লেভেলস শেষ হবে এই বছর জুনে, তো কারো এ লেভেলস শেষ হবে আগামী বছর জানুয়ারিতে। তারপর এক একজন এক এক জায়গায়, কেউ হয়তো মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ দেশের বাইরে, কেউ দেশের ভেতরে অন্য কোনো ইউনিভার্সিটিতে। কিন্তু এই যে তাদের একসাথে এখনকার সময়টুকু কাটানো, এই আনন্দময় সময়টুকু কাটানো, সেটুকুই আমি আমার মতন করে স্মৃতি হিসেবে রেখে দিলাম আমার কাছে। আমার মেয়ে যখন অনেক বড় হয়ে যাবে, হয়তোবা এই ভিডিওটা আবারও সে খুঁজে বের করবে, হয়তোবা দেখবে তার বন্ধুরা এসেছিল, মা কিভাবে সব গুছিয়েছিল। তার বন্ধুদের ক্লিপগুলো দেখবে যখন, অনেক কথা মনে পড়ে যাবে। আমার তো মনে পড়ে যায়, আমি যখন ভুটানের ভিডিওগুলো দেখি আমার বারবার সেই সময়গুলোর কথা মনে পড়ে যায়। কিভাবে সব অ্যারেঞ্জমেন্ট করতাম, কিভাবে সব পার্টিগুলো হতো, কিভাবে সব কিছু নিজে হাতে সামলাতাম। অনেক দিন পর আবারও একবার মনে হলো আমি একেবারে নিঃশেষ হয়ে যাইনি, আমি এখনও সবাইকে নিয়ে একত্র করে আনন্দ করবার মতন ক্ষমতা রাখি। যে ভেতর থেকে দুমড়ে মুচড়ে যাওয়ার একটা কষ্টবোধ ধীরে ধীরে গ্রাস করছিল, সেখান থেকে মাথা চাড়া দিয়ে উঠে আবার নিজেকে নতুন করে অনুভব করছি। বিশ্বাস করুন, এর মধ্যেও আলাদা একটা ভালো লাগা আছে। এই তো সব খাবার টেবিলে এনে ফেলেছি, ওরাও মোটামুটি চলে এসেছে। ওদেরকে সবাইকে ডাক দিয়ে বললাম চলে আসো, একসাথে খেতে বসে যাও। হয়তো বা কেউ টেবিলে বসবে, কেউ সোফায় চলে যাবে, কিন্তু না, নিজেরা নিজেদের মতন করে খাও। ওরাও খুব খুশি আন্টির এই ছোট্ট আয়োজনে। তবে আজকে সবচেয়ে বেশি খুশি আমার মেয়েটা। ওর চোখে মুখে যে আনন্দটা দেখতে পাচ্ছি, অনেক দিন সেটা মিসিং ছিল। পড়ালেখার চাপে একেবারে বেচারি এমনভাবে ডুবেছিল যে আমি বুঝতে পারছিলাম ও মনের বিরুদ্ধে গিয়ে সব কিছু করছে। কিছু করারও উপায় নেই, ইংলিশ মিডিয়ামে পড়ালেখাটা খানিকটা এরকম। যারা বলেন ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা পড়ালেখা করে না, লাফাঙ্গা। যারা পড়ালেখা করে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বলে সত্যি কিছু থাকে না। এই কেকটা ওরা সবাই মিলে এনেছে। কেকের উপরে লেখাটা ওদের জীবনের বর্তমান অবস্থা। তবুও ওরা হাল ছেড়ে দেয়নি, ফাইট করে যাচ্ছে নিজেদের ভবিষ্যৎ সাজানোর জন্য। তবুও ওরা হেরে যায়নি এই কঠিন বাস্তবতার কাছে। ওদের সবার জন্য আমি আপনাদের সবার কাছে অনেক অনেক দোয়া চাইছি। জীবনের প্রত্যেকটা অংশই স্ট্রাগলের। যাই হোক, লাঞ্চ করে এই যে তারা আড্ডা দিচ্ছে, আর এই ফুলটা এসেছে আমার জন্য। বাচ্চারা আনেনি, কেউ একজন পাঠিয়েছে, কেউ একজন দিয়েছে, তার কাছ থেকেই এসেছে আমার জন্য। সত্যি খুব বেশি সারপ্রাইজ হয়েছি। আমি জানি তুমি আমার ভিডিওটি দেখছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা আমার পাশে থাকবার জন্য, প্রতি মুহূর্তে আমাকে এভাবে ইন্সপায়ার্ড করবার জন্য।
যাই হোক, ওদের জন্য ডেজার্ট সার্ভ করে দিয়েছি, ওরা খেতে থাকুক। আর আমি আজকে এ পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এ পর্যায় থেকে তাহলে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন সেই কামনা করছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।